আমরা আজকে আবারও নিফটির মধ্যে একটা নতুন ফিফটি টু উইক হাই তৈরি করতে দেখলাম, যেটা হচ্ছে পঁচিশ হাজার ছশো এগারো, কিন্তু সেখানে সাস্টেন করতে পারলো না। কেন সাস্টেন করতে পারলো না সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও আগামীকাল nifty bank nifty কীরকম ট্রেড করবে সেটা নিয়েও ডিসকাস করব এবং আমরা পিএসইউ স্টকের মধ্যে একটা বড় সেলিং আজকে দেখতে পেয়েছি সেটা নিয়েও ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আজকে আমরা নিফটির মধ্যে নতুন ফিফটি টু উইক হাই তৈরি করতে দেখলাম, যেটা পঁচিশ হাজার ছশো এগারো। গতকালই আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে আজকে আমরা আমাদের ওপেনিং টাইমে আমরা হয়তো একটা গ্যাপ আপ অথবা গ্যাপ ডাউন ওপেন দেখতে পারি। তো কারণ গতকাল ইউএস মার্কেটে যে ফেডের রেট কাটের নিউজটা ছিল সেটা আসার পর তার ইম্প্যাক্টটা আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে পড়বে। তো সেরকমই আমরা দেখলাম যে আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে একটা গ্যাপ আপ ওপেনিং হয়েছে। তো সেই গ্যাপ আপ ওপেনিংয়ে nifty প্রায় পঁচিশ হাজার ছশো এগারো পর্যন্ত ওপরের দিকে হাই তৈরি করেছিল, কিন্তু সেখানে সাস্টেন করতে পারেনি। সেটা কেন সাস্টেন করতে পারেনি? আমরা পিএসইউ স্টকের মধ্যে কিন্তু একটা খুব ভালো সেলিং আজকে দেখতে পেয়েছি। বেশ কিছুদিন ধরেই সেলিংটা হচ্ছিল, কিন্তু আজকে আমরা সেখানে এক একটা স্টকে আমরা কোথাও ফোর পার্সেন্ট, কোথাও থ্রি পার্সেন্ট, কোথাও সিক্স পার্সেন্টের ওপর সেলিং দেখতে পেয়েছি। তো এই পিএসইউ সেক্টরের ভেতর কেন সেলিং এসছে সেটা আমি ভিডিও শেষে গিয়ে ডিসকাস করব। এছাড়াও আমরা ভোডাফোনে দেখেছি প্রায় টোয়েন্টি পার্সেন্ট এবং ইন্ডাস টাওয়ারে প্রায় থার্টি পার্সেন্টের বেশি সেলিং এসছে। তো যাই হোক, এই কারণের জন্যই কিন্তু নিফটিও তার যে সর্বোচ্চ হাইটা তৈরি করলো সেখান থেকে একটা ভালো প্রফিট বুকিং চলে এলো এবং সেই জন্য কিন্তু নিফটিকে আমরা লোয়ার লেভেলে এসে দেখেছি ট্রেড করেছে। nifty আজকে যেটা লো করেছে সেটা পঁচিশ হাজার তিনশো ছিয়াত্তর, আর সেখান থেকেই আমরা ক্লোজিং টাইমে দেখলাম nifty ক্লোজ দিয়েছে পঁচিশ হাজার চারশো পনেরোতে। তো nifty আগামীকাল কীরকম ট্রেড করা যেতে পারে? নিফটির জন্য পঁচিশ হাজার তিনশো এই জায়গাটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। nifty যদি এই পঁচিশ হাজার তিনশো কুড়ি থেকে তিনশো পঞ্চাশ পঁচাত্তর এই জায়গায় আসে, এই জায়গাটা কিন্তু খুব ভালো একটা বাই করার জোন। এই জায়গায় বাই করে ওপরের দিকে nifty এখান থেকে হয়তো পঁচিশ হাজার চারশো আশি থেকে পাঁচশো এই জায়গায় আসতে পারে।
তো এই পাঁচশোর জায়গায় এসে হয়তো একটা রেজিস্ট্যান্স ফেস করতে পারে। নিফটির জন্য যে স্ট্রং সাপোর্ট হচ্ছে সেটা হচ্ছে পঁচিশ হাজার তিনশো। এবার এটা গেল nifty নিয়ে আলোচনা করলাম। এবার আসছি bank nifty. bank nifty কিন্তু আজকে খুব ভালো ট্রেড করেছে, যেটা তার ফিফটি টু উইক হাই থেকে প্রায় চার পয়েন্ট দূরে ছিল। আজকে bank nifty যে হাইটা করেছে, bank nifty আজকে হাই করেছে তিপ্পান্ন হাজার তিনশো তিপ্পান্ন, আর যেটা সর্বোচ্চ হাই রয়েছে bank nifty সেটা হচ্ছে তিপ্পান্ন হাজার তিনশো সাতান্ন। তো bank nifty ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে তিপ্পান্ন হাজারের ওপরেই, সেটা হচ্ছে তিপ্পান্ন হাজার সাঁইত্রিশ। তো ব্যাংক নিফটিকে জন্য ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে তিপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ। যদি bank nifty কোনো কারণে তিপ্পান্ন হাজার আটশো থেকে নশো এই জায়গাটায় আসে, এই জায়গাটায় কিন্তু বাই করা যেতে পারে। অবশ্যই তার জন্য স্ট্রং সাপোর্টটা মেনটেন করতে হবে যে এই তিপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশের ওপরে ব্যাংক নিফটিকে থাকতে হবে। আর ওপরের দিকে আমরা ব্যাংক নিফটিকে তিপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন হাজার তিনশো পর্যন্ত ওপরের দিকে যেতে দেখতে পারি। আর যদি bank nifty তিপ্পা বাহান্ন হাজার সাতশো পঞ্চাশকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে, সেক্ষেত্রে আমরা বাহান্ন হাজার চারশো পর্যন্ত ব্যাংক নিফটিতে নিচে আসতে পারি। এটা nifty এবং bank nifty নিয়ে আলোচনা করলাম। এবার আসছি পিএসইউ স্টকের মধ্যে আমরা আজকে কিন্তু একটা খুব ভালো সেলিং দেখেছি। সেটা পিএসইউ ডিফেন্স স্টক হোক, পিএসইউ এনবিএফসি হোক অথবা পিএসইউ রেলের স্টক হোক না কেন, প্রত্যেকটা স্টকের মধ্যেই কিন্তু আজকে খুব ভালো সেলিং এসছে। অ্যানালিস্টদের মতে তারা বলছে অনেকটা হাই প্রাইসে এই পিএসইউ স্টকটা ট্রেড করছিল, তার জন্যই কিন্তু এই স্টকগুলোর ভেতরে আমরা এখন একটা সেলিং দেখতে পেয়েছি। তো তার এবং সেই সেলিংয়ের ফলে স্টকগুলো কিন্তু এখন অনেকটা কারেকশানে এসেছে এবং এই কারেকশানটা হয়তো আরও এখান থেকে টেন পার্সেন্টের মতন কারেকশান আসতে পারে। তো মোটামুটি যদি আপনারা কেউ লং টার্মের জন্য পোর্টফোলিও অ্যাড করতে চান তাহলে কিন্তু এখন থেকেই সেখানে অল্প অল্প করে বাই করা যেতে পারে, কারণ কোথায় এই মানে স্টকের কোথায় বাটন তৈরি করবে সেটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। সেই জন্যই এই যে এতটা সেলিং এসছে আমরা অনেক স্টকে দেখতে পাচ্ছি। আমি স্টকগুলো কিছু স্টক নিয়ে এখানে ডিসকাস করব। আমরা অনেক স্টকে দেখছি টোয়েন্টি পার্সেন্ট নিচে ট্রেড করছে, অনেক স্টক দেখছি থার্টি পার্সেন্টের কাছাকাছি ট্রেড করছে। এখান থেকে হয়তো স্টকের মধ্যে আরও টেন পার্সেন্ট নিচে আসতে পারে। তো এই জায়গা থেকে যদি চার থেকে পাঁচ বছরের জন্য আপনি লং টার্ম ভিউ দিয়ে এই স্টককে বাই করে রাখতে পারেন তাহলে হয়তো একটা ভালো রিটার্ন আসতে পারে।
এই স্টকগুলো আর যে র্যালিটা আসতে পারে সেটা কিন্তু তার জন্য আমাদেরকে লং টার্ম ভিউ নিতে হবে। শর্ট টার্মে হয়তো এই স্টকগুলো এরকম একটা সাইডওয়েজ পজিশনে বা কনসোলেশন পজিশনে থাকতে পারে। তো আমি কয়েকটা পিএসইউ স্টক নিয়ে এখানে ডিসকাস করছি। যেমন ফার্স্ট যে স্টকটা নিয়ে ডিসকাস করছি সেটা হচ্ছে বিএল, মানে ভারত ইলেকট্রনিক্স। এটা এই স্টকটা তার সর্বোচ্চ হাই দেখিয়েছিল তিনশো চল্লিশ টাকা, সেখান থেকে স্টকটা প্রায় টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিক্লাইনে এসেছে। এই স্টকের হয়তো এখান থেকে আমরা আরও ফাইভ থেকে টেন পার্সেন্ট কারেকশন দেখতে পেতে পারি। তো এই স্টকটা এখন ট্রেড করছে দুশো সত্তর টাকার কাছাকাছি, আর এই স্টকের জন্য যে সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে দুশো আটচল্লিশ টাকার কাছে। যদি এই স্টককে আমরা এই পজিশনে বাই করতে থাকি, অবশ্যই কিন্তু তার জন্য আমাদের টাইম অনেকটা বেশি দিতে হবে, অর্থাৎ চার থেকে পাঁচ বছরের জন্য হোল্ড করতে পারলে তবেই কিন্তু এই স্টকে একটা ভালো রিটার্ন আসা সম্ভব। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক। এই স্টকটার সর্বোচ্চ দাম গিয়েছিল যেটা পাঁচ হাজার ছশো চুয়াত্তর টাকা। এই স্টকটা সেখানে আমরা দেখতে পাচ্ছি সেই প্রাইস থেকে প্রায় টোয়েন্টি এইট পার্সেন্ট নিচে ট্রেড করছে। এই স্টকের জন্য যে স্ট্রং সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে চার হাজার টাকার কাছে একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। এই স্টকটা কিন্তু অনেকটাই নিচে এসেছে, আর এই স্টক যদি এই চার হাজার টাকার সাপোর্টটা যদি মেনটেন করতে পারে তাহলে ঠিক আছে, আর যদি চার হাজার ব্রেক করে তাহলে কিন্তু স্টকটা আরও অনেক নিচে আসতে পারে। থার্ড যে স্টকটা নিয়ে ডিসকাস করছি সেটা হচ্ছে আইআরএফসি। এই স্টকের সর্বোচ্চ হাই গিয়েছিল দুশো ছাব্বিশ টাকা, সেখান থেকে স্টকটা কিন্তু থার্টি থ্রি পার্সেন্ট নিচে ট্রেড করছে। এটা কিন্তু একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক। আমরা এই স্টকটা যেরকম দেখেছি যে অনেকটা হাই তৈরি করেছিল, সেক্ষেত্রে কিন্তু কারেকশানে অনেকটা এসেছে। এখন স্টকটার কারেন্ট প্রাইস চলছে একশো ছাপ্পান্ন টাকার কাছে, আর এই স্টকের একটা স্ট্রং সাপোর্ট আছে একশো একান্ন টাকা। যদি এটাকে ব্রেক করে তাহলে কিন্তু স্টকটা একশো ছত্রিশ টাকার কাছে আসতে পারে। আর এই স্টকটাকে আমার মনে হয় আমরা যদি লং টার্ম পোর্টফোলিও অর্থাৎ চার থেকে পাঁচ বছরের জন্য হোল্ড করতে পারি, স্টকটায় কিন্তু একটা ভালো মুভ আসার চান্স আছে। এটা পিএসইউ এনবিএফসি রেলওয়ে স্টকের মধ্যে পড়ছে। ফোর্থ যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আইআরসিটিসি। এই স্টকটা লাস্ট এক বছরে থার্টি পার্সেন্টের মতন র্যালি দেখিয়েছে। অন্যান্য রেলওয়ে স্টকগুলো যে ধরনের র্যালি দেখিয়েছে এই স্টকটা কিন্তু সেরকম ভাবে র্যালি দেখাতে পারেনি। এই স্টকটা আজকে প্রায় ফাইভ পার্সেন্ট ডিক্লাইনে ট্রেড করেছে। এই স্টকটার যে ইম্পর্ট্যান্ট লেভেল ছিল টু হান্ড্রেড ইএমআ, তার নিচে কিন্তু আজকে আমরা দেখছি ট্রেড করছে। এই স্টকটা কারেন্ট প্রাইস চলছে আটশো পঁচাশি টাকার কাছে।
এখন কারেন্ট প্রাইস চলছে। আর এই স্টকটাকে যদি সর্বোচ্চ হাই থেকে দেখি প্রায় টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিক্লাইনে এসেছে। এই স্টকের যেটা স্ট্রং একটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে আটশো সাতান্ন টাকা। যদি এই আটশো সাতান্ন টাকাকে ব্রেক করে সেক্ষেত্রে কিন্তু স্টকের মধ্যে ভালো সেলিং আসতে পারে। ফিফথ যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আরইসি। আরইসি আমরা দেখেছি কিন্তু ছশো সাতান্ন টাকা পর্যন্ত হাই তৈরি করেছে। এটা পাওয়ার সেক্টরের স্টক। এই স্টকটা এখান সেই তার হাই প্রাইস থেকে উনিশ পার্সেন্ট নিচে এখন ট্রেড করছে। তো আজকে এই স্টকটাকে আমরা দেখেছি পাঁচশো দশ টাকা পর্যন্ত লো করেছিল। তো চারশো ছিয়ানব্বই টাকা এর একটা স্ট্রং সাপোর্ট আছে। আজকে সেখান থেকে সাপোর্ট নিয়ে স্টকটা ওপরের দিকে ক্লোজিং দিয়েছে, পাঁচশো কুড়ি থেকে বাইশ এইরকম জায়গায় ক্লোজিং দিয়েছে। যদি এই সাপোর্টটা হোল্ড করতে পারে তাহলে স্টকটার মধ্যে কিন্তু এখান থেকে বাউন্স আসতে পারে। আর যদি এই চারশো ছিয়ানব্বই টাকাকে ব্রেক করে সেক্ষেত্রে স্টকটার মধ্যে আমরা চারশো বাইশ টাকা পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। এবারে লাস্ট আসছি এই যে ভোডাফোন এবং ইন্দাস টাওয়ার, এই দুটো স্টকের মধ্যে আজকে এতটা সেলিং কেন এলো? আমরা ভোডাফোনে দেখেছি টোয়েন্টি পার্সেন্টের ওপর এবং ইন্দাস টাওয়ারে দেখলাম সেখানে থার্টিন পার্সেন্টের ওপর ক্র্যাশ এসছে। কারণ supreme court supreme court reject করেছে এদের অ্যাডজাস্টেড গ্রস রেভিনিউ অর্থাৎ এজিআর তারা রিক্যালকুলেট করতে বলেছে। এই নিউজের পরে কিন্তু ভোডাফোন এবং ইন্দাস টাওয়ার দুটো স্টকের মধ্যে কিন্তু একটা বড় আমরা ক্র্যাশ দেখতে পেয়েছি। তো যেহেতু এই ভোডাফোন ম্যাক্সিমাম মানুষের কাছেই রয়েছে সেই জন্য কিন্তু এই স্টকের মধ্যে এতটা সেলিংও এসছে। ভোডাফোনের এখন কারেন্ট প্রাইস চলছে দশ টাকা চুয়াল্লিশ পয়সার কাছাকাছি, আর ইন্দাস ইন্দাস টাওয়ারের কারেন্ট প্রাইস চলছে তিনশো তিরানব্বই টাকা। তো এই স্টকগুলো আমাদের অবজার্ভে রাখতে হবে, এখান থেকে আর কতটা কারেকশন আসে। তো মোটামুটি আজকে এই যে পিএসইউ স্টক এবং ভোডাফোন এবং ইন্দাস টাওয়ার এসব স্টকের এতটা কারেকশন আসার জন্য কিন্তু আমরা দেখেছি মার্কেট ফিফটি টু উইক হাইতে পৌঁছালেও সেখান থেকে একটা ভালো প্রফিট বুকিং এসছে। তবে একটা প্লাস পয়েন্ট যে মার্কেট তার লোয়ার লেভেলে যে স্ট্রং সাপোর্ট আছে তাকে রেসপেক্ট করে ওপরের দিকে অর্থাৎ পঁচিশ হাজার চারশোর ওপর আমরা ক্লোজিং পেয়েছি। তো মোটামুটি এতগুলো যে স্টক নিয়ে ডিসকাস করলাম এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম, এটা শুধুমাত্র আমি আমার ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে কিন্তু কোনো স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই করতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই বাই করবেন। মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।